এমন কে আছেন যারা ইউটিউব ক্রিয়েটার বা ইউটিউবার হতে চান? তো ইউটিউব ক্রিয়েটার হতে গেলে কি কি করতে হবে আপনাকে, কি কি করা উচিত? আমরা অনেকেই কিন্তু জানি না, কিন্তু শুধু আমরা ভাবি যে আমরা ইউটিউব ক্রিয়েটার হতে চাই, ইউটিউব ক্রিয়েটার হব বা ইউটিউবার হব, কিন্তু ইউটিউব ক্রিয়েটার হতে গেলে কি করতে লাগে সেটা কিন্তু আমরা জানি না। তো চলুন বন্ধুরা, আমরা আজকে দেখে নেই বা শুনে নেই, কিছু জেনে নেই যে ইউটিউব ক্রিয়েটার হতে গেলে কি কি করতে হবে। তো ইউটিউব ক্রিয়েটার হওয়ার জন্য বা আমরা অনেকে আছি যে ইউটিউবে আমরা লগ ইন করি, শুধুমাত্র লগ ইন করেই কিন্তু কিছু ভিডিও আপলোড করি, ভিডিওতে ভিউস আসে না, তারপরে কিন্তু আমাদের মন খারাপ হয়ে যায়, এই ভিডিওতে ভিউস আসে না, বা আমরা যখন কাউকে ভিডিওটা শেয়ার করি তারাও তো ভিডিওটা দেখে না, ঠিক আছে? তো এভাবে তো হবে না। তো ইউটিউব ক্রিয়েটার হওয়ার জন্য সবার প্রথমে আপনাকে একটি ইউটিউব চ্যানেল তৈরি করতে হবে, যেটা হচ্ছে প্রফেশনাল, ঠিক আছে? আর আমরা যেটা জিমেল অ্যাড্রেস দিয়ে লগ ইন করি সেটা কিন্তু শুধুমাত্র লগ ইন হচ্ছে আমরা দেখার জন্য। যখন আমরা কোনো ভিডিও দেখি আমরা হিস্টোরিতে খুঁজে পাই সেই ভিডিওগুলো, আর কোনো কিছুতে যখন লাইক দিয়ে রাখি সেই ভিডিওটা কিন্তু পরবর্তীতে আমরা দেখার জন্য মানে সুযোগ পাওয়া যায় আর কি। আর ইউটিউব ক্রিয়েটার যেটা হচ্ছে সেটা হচ্ছে একটি প্রফেশনাল তৈরি করা হয়, প্রফেশনাল চ্যানেল তৈরি করা হয়, যেটা অন্যেরা আমাদের ভিডিও দেখবে, ঠিক আছে? তো ইউটিউব ক্রিয়েটার হওয়ার জন্য সবার প্রথমে খুব সুন্দর করে একটি চ্যানেল তৈরি করতে হবে। কি বিষয়ে আমরা ইউটিউবে ভিডিও আপলোড করব সেটা আমাদেরকে আগে মাথায় রাখতে হবে। তারপরে আমাদেরকে চ্যানেলের নামটা ওভাবেই দিতে হবে, ভিডিও রেডি করতে হবে। তো আমি তো বলি যে ইউটিউবে চ্যানেল তৈরি করার জন্য প্রথমে চ্যানেলটা তৈরি করে নিলাম, বা কিছু ভিডিও প্রায় 8 থেকে 10খানা ভিডিও আমরা প্রথমে রেডি করে রাখবো, খুব সুন্দর করে এডিটিং করে, মানে ভিডিও তৈরি করে এডিটিং করে সমস্ত কিছু করে তারপরে চ্যানেল তৈরি করব। চ্যানেল তৈরি করে 2-3 দিন পর পর আমরা ভিডিওগুলো আপলোড করে দেব। তারপরে 10-12টা ভিডিও ঠিক দুদিন পর পর ঠিক সময় মতো, যে হয়তো প্রত্যেক দিন সকাল 8টার সময় বা 7টার সময়, যে কোনো একটি নির্দিষ্ট টাইম নির্ধারিত করে রাখতে হবে।
তারপরে সেই ভিডিওগুলোকে শিডিউল করে রেখে দিতে হবে, ঠিক আছে? প্রতিনিয়ত কিন্তু সেই ভিডিওগুলো আপলোড হতেই থাকবে। তারপরে সেই ভিডিওতে আপনারা দেখবেন যে ভিউজ কীরকম আসতেছে, মানুষের কমেন্ট কীরকম আসতেছে, মানুষ কীরকম দেখতেছে, ঠিক আছে? আর এই যে বলে মানুষে যে 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম, যদি কোনো ভিডিও একটি ভিডিও যদি খালি ভাইরাল হয়ে যায়, তাহলে কিন্তু এই 4000 ঘন্টা ওয়াচ টাইম করতে কিন্তু 2 ঘন্টা সময় লাগবে না, ঠিক আছে? কারণ আমি নিজে দেখেছি এটা, যে আমরা কিন্তু অনেকে ভাবি 4000 ঘন্টা লাগে আর 1000 সাবস্ক্রাইবার লাগে, ঠিক আছে, মনিটাইজ করার জন্য। কিন্তু এই 4000 ঘন্টা ওয়াচ টাইম না পূরণ হতে কিন্তু 2 ঘন্টা সময় লাগবে না, 10 দিন তো দূরের কথা। সেটা হচ্ছে যে কোনো একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু হয়ে যাবে। তো আপনাদেরকে এভাবেই তৈরি করতে হবে। এবং আপনারা যদি এভাবে প্রতিনিয়ত ভিডিও চান যে ইউটিউবার হতে গেলে কি কি করতে হবে, কি ভিডিও দিতে হবে, ডিসক্রিপশন কি করে দিব, ইউটিউবে মানে টাইটেলটা আমরা কি করে দেবো যে ভিডিওটা ছাড়বো, টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন, তারপরে হচ্ছে থাম্বনেল, যেটা হচ্ছে আমরা যে কোনো ভিডিও দেখার সময় উপরে যে ব্যানারটা দেখি, দেখে যে আমরা হচ্ছে ক্লিক করি ভিডিওটাতে, সেটাই হচ্ছে থাম্বনেল। ট্যাগ বলতে কি বোঝা যাচ্ছে এখানে, আমরা যখন কোনো কিছু একটা লিখে সার্চ করি, মনে করেন যে কোনো একটা সিনেমার কিন্তু প্রত্যেকটা অক্ষর মনে নেই বা সেই সিনেমাটা কিন্তু আমাদের মনে নেই বা নাম মনে নেই, ঠিক আছে, কিন্তু কি করে বলবো, মনে করেন যে কোনো বিষয়ে সবথেকে একটা এফেক্টিভ জিনিস, সেই নামটা কিন্তু ট্যাগে দিতে হবে যে মানুষ কোন নামটা সার্চ করতে পারে। যখন কোনো কিছু একটা নাম সার্চ করবে, সে নামটা আপনাকে ভাবতে হবে মানুষ এই নামটাকে কীভাবে সার্চ করতে পারে। যেমন ভুল করেও মানে কোনো কিছু নাম, যে নামটা মনে করেন যে মানুষ এইভাবে সার্চ করতে পারে, যে যে ভুল বানানগুলো করে সার্চ করতে পারবে, সার্চ করবে, সেই ভুল ভুল নামগুলো কিন্তু ট্যাগের মধ্যে বসিয়ে দিতে হবে। তাহলে কিন্তু আপনার নাম মানে আপনার ভিডিওটা কিন্তু সবচেয়ে আগে চলে আসবে। যখনই কোনো কিছু সার্চ করবে, যখনই আপনি কোনো কিছু ইয়ে করবেন, টাইটেল দিবেন, সেই টাইটেলটা প্রথমে ইউটিউবে সার্চ করেন যে এরকম নাম দিব, টাইটেলটা দিব, সেরকম টাইটেলটা লিখে দেন, তার মধ্যে অনেকগুলো কিন্তু অপশান আপনাকে দেখিয়ে দেবে যে এই এই টাইটেল। যেমন how to create, যখনই আপনি সার্চ করবেন না গুগলের মধ্যে বা ইউটিউবের মধ্যে how to create, তারপরে অনেক কিছু চলে আসে, how to create YouTube channel, how to create এটা সেটা। তার মধ্যে আপনি সবচেয়ে উপরে আপনি যে ভিডিওটা তৈরি করছেন, যে টাইটেলটা সবচেয়ে উপরে আসতেছে সেই টাইটেলটাকে কপি করে সেখানে কিন্তু টাইটেলে আপনার এখানে বসিয়ে দিবেন। মোটামুটি 2 থেকে 3খানা টাইটেল আপনি বসিয়ে দিবেন। তার মধ্যে একটি ভার্সন থাকবে ইংরেজিতে, how to create YouTube channel, আরেকটি হয়তো দিয়ে দিলেন ইউটিউব চ্যানেল ক্যাসে তৈয়ার করে, মানে হিন্দি ভার্সন। একটা দিয়ে দিলেন ওখানে বাংলা, ইউটিউব চ্যানেল কীভাবে তৈরি করব। এবার এই সমস্ত জিনিসকে কিন্তু ট্যাগের মধ্যে বসিয়ে দিতে হবে, ডেসক্রিপশনে বসিয়ে দিতে হবে। ট্যাগের মধ্যে, টাইটেলের মধ্যে, ডিসক্রিপশনে যখনই এই সমস্ত জিনিস থাকবে, যখনই মানুষ লিখে সার্চ করবে তখনই কিন্তু আপনার ইয়েটা কিন্তু র্যাঙ্কে চলে আসবে সার্চিংয়ে। আর যখনই সার্চিং করার পরে ভিডিওটা প্লে হবে না, তখন আপনার ভিডিওটা কিন্তু র্যাঙ্ক করে যাবে, ঠিক আছে। আর যখনই ভিডিও সার্চ করে চলে আসবে সামনে বা মানুষ ভিডিওটা বেশি বেশি দেখবে, তখন কিন্তু আপনার ভিডিওটা অটোমেটিক র্যাঙ্ক করে যাবে ধীরে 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 ধীরে। আর যে কোনো ভিডিও কিন্তু একদিনে ভাইরাল হয় না, তার জন্য কিছু সময় লাগে। তো আপনারা যারা রয়েছেন অবশ্যই কমেন্ট করুন আপনারা কি জানতে চান, ঠিক আছে। আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, তাহলে আমার বলতে আরও সুবিধা হবে। আমার যতটুকু জানা আছে আমি ততটুকুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনারা কমেন্ট করেন কে কোথার থেকে দেখছেন, কি জানতে চান, ঠিক আছে। অনেকের চ্যানেলে আমি মাঝে মধ্যে দেখি যে 2টা 4টা বা 40টা 50টা এরকম সাবস্ক্রাইব রয়েছে, ঠিক আছে। কিন্তু আসলে হয় কি যে আমরা অনেক সময় কি করি যে চ্যানেল তো তৈরি করি না, অন্তত বন্ধু বান্ধবের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে যে যে মোবাইলগুলো পাই সেখানে আমরা সাবস্ক্রাইব করে দিই, কিচ্ছু লাভ নেই। আগে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল তৈরি করতে হবে, তারপরেই ভিডিও ছাড়ুন, ভিডিও আপলোড করুন নিয়মিত, তবেই না ভিউস আসবে। আর এর মোবাইলে ওর মোবাইলে ইয়ে করে সাবস্ক্রাইব করে দিয়ে কিচ্ছু লাভ নেই। তার জন্য ভিডিওটা প্লে হতে হবে। আর আরও অনেক কিছু বিষয় রয়েছে মাঝে মধ্যে। তো যখন আপনারা এ তো হয়ে গেল, ভিডিও আপলোড হবে।